ভারত আর পাকিস্তানের দাদা বাবুদের বলছি, তোদের দোহাই লাগে ভাই, তোর হাত ঠ্যাং ধরি, তোরা রাতের মধ্যে যুদ্ধ করিস না। তোরা দিনের বেলা যা খুশি তাই কর, রাতের মধ্যে কোনো নো টোকাটুকি। এই রাতের মধ্যে ঘুমাইছি, ঘপ করে মনে হয়েছে যে আল্লাহ, ভারত আর পাকিস্তানে যে রাতের মধ্যে গোলাগুলি করে, বিশেষ করে ভারতের ওই যে ইয়েতে চোরদের বলতেছি, তোরা রাতের মধ্যে যে গোলাগুলিগুলো করিস, যে মিসাইলগুলো মারিস, ভুল করি একটা মিসাইল যদি পকাত করি বাংলাদেশের মধ্যে ঢোকে, তাহলে বাংলাদেশ ফুস। দোহাই লাগে, তোরা মারামারি কর, টোকাটুকি কর, কি করিস কর, দিনের মধ্যে কর, রাতের মধ্যে করিস না। রাতের মধ্যে ঘুমোতে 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 মনে করেন যে এইরকম করে যদি মিসাইল একটা পকাত করি আসে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ আউট। তোরা বল কর, সোজা স্টাম্প বরাবর বল করবি, তাও যে দিনের মধ্যে ঝগড়া ইয়ে করবি, টোকাটুকি করবি, সে স্টাম্প বরাবর টোকাবি। মনে কর যদি এই পেকে ওয়াইড হয়, তাহলে বাংলাদেশ আউট। দোহাই লাগে তোদের, ঠ্যাং ধরি, হাত ধরি, তোরা দিনের মধ্যে কর, রাতের মধ্যে করিস না ভাই। রাতের মধ্যে নো টোকাটুকি, খালি ঘুম আর ঘুম, আরাম। ধন্যবাদ।